পাবনা মাটি, পাবনার জেলায় কোনো ব্যবসায়িকের কথার প্রেমে আপনারা পড়ার দরকার নাই।
হুম
বাস্তবে লোক পাঠাবেন, গরু আসে কার দেখবেন। আর আজকে যে দুটি গরু আমি দেখাবো দর্শক ভাই আপনারে, যে বিশটা যারা কেনার একটা আজ বাজেট করেছেন তার এই দুটি লিজা পুষেন, বিশটার কথা মনে পড়বে না।
হুম হুম
এই তো এশিয়া চ্যালেঞ্জ করা যায়, তো আমি করবো না। আমার জিনিস ভালো, দর্শক ভাই আমাকে খুঁজে নেবেন।
তো
বিক্রি করবো দর্শক ভাই, আমার কথা আমার একটু টেকার দরকার, টেকার দরকার।
হুম হুম
এই জন্য দর্শক ভাই আমি কিন্তু এই গরু বেচা গরু আপনার খামারে থাকলেও কিন্তু বেচতেন না, যে দুটা গরু পাওয়া যায় না ওইসব গরু।
পাওয়া যায় না ওইসব গরু।
প্লাস গরু আমার একটু যে এক জায়গায় মানে ওই পাশে একটু খামারটা আমার একটু বাড়াতে হবে। এই জন্য দর্শক ভাই বলবো যে দর্শক ভাই দুটি গরু আমার বাড়ির গরু, কোনো রকম কোনো ই নাই, মানে ত্রুটি নাই ওর ভিতরে, মানে একভাবে এর ব্যাধি খাবাইছি, আজকে বাড়ির থেকে নিয়ে আসি ওরা এক দিছি, দুটা গরু বাড়ি।
হুম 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 আসসালামু আলাইকুম, কেমন আছেন সাইদুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় দর্শক ভাইয়ের দোয়ায় ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিসা গ্রাম। দাশুড়িয়া মোড়ে আসলেও দেখা পাবে, আবার ঈশ্বরদী স্টেশনে আসলেও।
আচ্ছা আচ্ছা, সবসময় তো দেখতে পাচ্ছি একদম আইকনিক কালেকশন, যেটা অন্য অন্য খামারে নেই।
আইকনিক কালেকশন। আমি দর্শক ভাই আমি একটা কথাই বলতে চাই যে দর্শক ভাই, আমাদের এই পাবনা মাটি, পাবনার জেলায় কোনো ব্যবসায়িকের কথার প্রেমে আপনারা পড়ার দরকার নাই।
হুম
বাস্তবে লোক পাঠাবেন, গরু আসে কার দেখবেন। আর আজকে যে দুটি গরু আমি দেখাবো দর্শক ভাই আপনারে, যে বিশটা যারা কেনার একটা আজ বাজেট করেছেন তার এই দুটি লিজা পুষেন, বিশটার কথা মনে পড়বে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দুটি গরু আজ যে গরু দেখাবো, আমার কথা অল বাংলাদেশ চ্যালেঞ্জ করা যায় তো, এশিয়া চ্যালেঞ্জ করা যায় তো, আমি করবো না। আমার জিনিস ভালো, দর্শক ভাই আমাকে খুঁজে নেবেন। তাহলে আমি এটুকুই বলবো।
তো চল তো চলেন আমরা গরুগুলো দেখাই।
দেখান,
ভাই মাশাআল্লাহ, কি গরু নিয়ে আসছেন ভাই এটা?
এটা দেখান যে গরিব আর বড় লোকের স্বপ্ন, আইকনিক জাহাজ।
গরিব বড় লোকের স্বপ্ন।
হ্যাঁ, এইসব গরুগুলা যে কোনো গরিব মানুষ স্বপ্ন দেখতে পারবে বা পূরণ করতে পারবে, এগুলো লালন পালন করে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ এক্সিসিভ কালার কম্বিনেশন।
দর্শক ভাই আজকে দেখান যে ফ্লেকভি, ফ্লেকভি কাকে বলে। দর্শক ভাই দেখান যে ফ্লেকভি গরু কাকে বলে।
হুম হুম
আর এই পাবনা জেলায় মনে করবেন, আমার মনে হয় না এই গরুটা যদি যে কোনো খামারি গাছ থাকতো অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিত। তা আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ বুঝিনি, আমার জিনিস ভালো, দর্শক ভাই আমাকে খুঁজে নেবে।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাই আমি একটা কথাই বলি যে দর্শক ভাই যেখান থেকেই কিনেন একটা কিনেন, বুঝতেই মামা তো শ্যামা গরুর গায়ে।
হুম হুম মাশাআল্লাহ। আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে ভাই?
এটার বয়স তেরো মাস পারে গেছে, প্লাস আপনার চোদ্দ মাসে পড়তে যাচ্ছে, কিন্তু বীজ দেওয়া আছে।
হুম হুম
আজকে এক মাস পার হয়ে গেল, এক মাস পার হয়ে গেছে, বীজ দেওয়া কাঠ সহ আছে।
এক মাস পার হয়েছে বীজ দেওয়া।
এটা সাতশো পাঁচের বাচ্চা, এ সাতশো ষোলোর বীজ দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই আইসি কাঠ দেখি আগে দরদাম করবে।
উলান পালানটা কেমন আসছে ভাই?
উলান পালান দর্শক ভাই দেখান মাশাল্লাহ, চারটি বার চার জায়গায়। আর এই গরুগুলো যে কত দুধ হবে, এই যে মেলা দর্শক ভাই যে তিরিশ লিটারের আবদার করেন, বিশ লিটারের আবদার করেন, গরু তো হওয়া লাগবে বিশ লিটার তিরিশ লিটারের।
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ,
গরুটা দেখান আপনি দুই পাশ থেকে আল্লাহর রহমতে দেখা দেন, কোনো দিকে কমতি নাই। গরুটা কিন্তু বড়ার খরচ, এখনো কিন্তু বেল লাগানি আছে দর্শক ভাই দেখান, এখনো কিন্তু ওর গলায় বেল লাগানি আছে, আমরা খুলিনি।
সব দিক দিয়ে একদম পারফেক্টলি আছে। আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই আপনারা যে কোনো দর্শক ভাই এই গরুটা লালন পালন করি আমার মনে হয় না ক্ষতিগ্রস্ত হবেন।
দামটা কেমন থাকবে ভাই?
এটার দাম দুইটা গরু আছে, একটা ওটা প্রেগনেন্ট আছে, ওটা চেক প্রেগনেন্ট, দুইটাই আজকে মুন্ডি, ঝুটিওয়ালা মুন্ডি। যে দর্শক ভাই একটা জিনিস দেখান, গোড়া দিয়েছেন কতখানি ঝুটি, দর্শক ভাই দেখান এই যে ঝুটি রাখি
হুম হুম আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক, সব দিক দিয়ে একদম পারফেক্টলি আছে।
ইসপার, কোনো জায়গায় মাসিক কামড় থাকলে লেয়া লাগবে না দর্শক ভাই, আমি আবার বলছি কোনো জায়গায়
আচ্ছা, দামটা কেমন ভাই?
আমি তো বলছি দুটা গরু একসাথে দর্শক ভাই, আমি যে দর্শক ভাই লিবি আমার মনে হয় না যে বিশটা কেনার চাই দুটি পুষ্পি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই দেখানোর মাথার যে ঝুটিটা, আর মনে করবেন অরিজিনাল মুন্ডি যদি না হয় দর্শক ভাই লেয়া লাগবে না, অরিজিনাল মুন্ডি যদি না হয়।
সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই এটার?
এটা একবারে সীমিত দামে থাকবি, যে কোনো দর্শক ভাই আমার মোবাইলে যোগাযোগ করি, সীমিত দাম, মানে আলোচনা সাপেক্ষে সীমিত দাম থাকবে।
হুম হুম
এইসব গরুগুলোর দাম বলে দিলে আর এক খামারি নিয়ে বেচতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জন্য দর্শক ভাই আপনারা ফোন দিবেন আমাকে, সীমিত দামে থাকবে, যে আগে ফোন দিবেন তার। এই বাচ্চা কিন্তু হাজারে একটা। দর্শক ভাই দেখান দেখান,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখে। ভাই মাশাআল্লাহ, অনেক বিগ বডি একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা মুন্ডি ফিলাকবি, মুন্ডি ফিলাকবি।
মুন্ডি ফ্লেকভি।
আর আমি একটা কথা বলি, এই গরুটা কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
প্রথমবার বাচ্চা দিছে দর্শক ভাই, দ্বিতীয়বার কিন্তু সেকেন্ড টাইম তিন মাসের প্রেগনেন্টে পড়েছে।
দাঁতে কয়টা ভাই?
অদাঁত আপনি দেখে দেন দর্শক ভাই, আমার কথা আপনি দেখা দেন, যদি অদাঁত না হয় একটা টাকা দাম নেবো না।
কি বলেন ভাই, এটা শিওর ভাই?
এই যে দর্শক ভাই আপনি দেখান, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখনো কিন্তু অদাঁত, অবিশ্বাস্য ভাই,
এই যে দেখান, যদি দাঁতে এক টাকাও দাম নাই, অদাঁত। অবিশ্বাস্য মানে গরুটা কিন্তু সাড়ে সাত ফিট খালি লম্বায় আছে,
এত বড় গরু এবং সেকেন্ড টাইম বাচ্চা দিবে তাও দাঁত হয় নাই,
তাও দাঁতিনি। আর দর্শক ভাই যে দর্শক ভাই নেবেন বারো তেরো কেজি দুধ পাবেন এখনো, বারো তেরো কেজি দুধ পাবেন দর্শক ভাই, না পারলে গরু ফেরত।
এখনো বারো তেরো কেজি করে।
এটা দর্শক ভাই দেখান, এটা চেক দিয়ে এলে যাবে দর্শক ভাই কম বেশি।
এটা কি এখন চেকে আসবে ভাই? চেক দিয়ে নিয়ে যাবে।
তিন মাসের আগে চেক হয় না দর্শক ভাই, তিন মাসে পড়েছে। যে কোনো দর্শক ভাই নিলে চেক দিলে যেতে পারবেন, যদি এক মাস আমার কাছে রাখিও দেন।
আচ্ছা আচ্ছা, মাশাল মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আল্লাহ এসব গরু তো মনে করবে যদি দাঁত হয়, এ গরু গোয়ালের ঘরের ভিতর আট পিলা, ও লাইফ ওয়েট আছে এখনো মনে করবে আট নয় মন, নয় মন নয় মন খালি গোস্তই আছে গায়ে।
হুম হুম আট নয় মন।
দর্শক ভাই দেখিলে যাবে আসি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই গরুটা আমি আলোচনা সাপেক্ষে সীমিত রেট, যে মানে খামারি যারা প্রকৃত তারাই এই গরুর মর্ম বুঝবে।
হুম হুম আচ্ছা, একদম সীমিত দামে দিয়ে দিবেন।
সীমিত দামে দুইটা গরু দিয়ে দেবো দর্শক ভাই। তুমি একটা জিনিস আমি দর্শক ভাই গ্যারান্টি দিতে পারবো, দর্শক ভাই দুইটা গরু, দুইটা যদি মুন্ডি না হয় দর্শক ভাই আমার ড্রাইভারের বাইরে রাখবেন।
এগুলো তো আমরা দেখালাম দর্শকদের, গরু তো খামারে ভরপুর, দুইটা গরু দেখালেন যে ভাই।
ভাই আমার ওই দুটি গরু আমি রাখার জন্য খুব শখে রেখে দিছিলাম, এখন আমার খামারে মেলা গরু আটকে গেছে।
হুম হুম।
দর্শক ভাই দেখান যে আমার কাছে কিন্তু এদের কিন্তু তিরিশ লিটার প্লাস দুধ হবে গ্যারান্টি, স্টানে লেখাপড়া থাকতে। এটি প্রেগনেন্ট চলছে আট মাস, আট মাস প্রেগনেন্ট চলছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
জার্সি মুন্ডি আছে ওখানে, হলস্টাইন ফ্রিজিয়ান সব ফিলাকবেই। আমি কিন্তু ফিলাকবি নিয়ে কাজ করে যে দর্শক ভাই দেখান আশেপাশ দিয়ে, মানে আমার ওই দুটি গরু সবচেয়ে আমার এই খামারের শখের গরু আমি বেচবো, বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাই আমার কথা, আমার একটু টেকার দরকার, টেকার দরকার।
হুম হুম।
এই জন্য দর্শক ভাই আমি কিন্তু ওই গরু বেচার গরু আপনার খামারে থাকলেও কিন্তু বেচতেন না, যে দুটা গরু পাওয়া যায় না ওইসব গরু।
পাওয়া যায় না ওইসব গরু।
প্লাস গরু আমার একটু যে এক জায়গায় মানে ওই পাশে একটু খামারটা আমার একটু বাড়াতে হবে। এই জন্য দর্শক ভাই বলবো যে দর্শক ভাই দুটি গরু আমার বাড়ির গরু, কোনো রকম কোনো ই নাই, মানে ত্রুটি নাই ওর ভিতরে, মানে একভাবে এর ব্যাধি খাবাইছি, আজকে বাড়ির থেকে নিয়ে আসি ওরা এক দিছি, দুটা গরু বাড়ির থাকে।
হুম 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 হুম
তাহলে যে আমার খামারে কিন্তু অনেক গরু আছে, নয়ন ভাই আপনি একটু দেখান, সব কিন্তু জাতের গরু।
হুম হুম।
যেখানে এরা জার্সি মুন্ডি দেখেন, এটাও কিন্তু প্রেগনেন্ট, ছয় সাত মাস কিন্তু প্রেগনেন্ট এটাও।
আচ্ছা আচ্ছা
আর উত্তরে ফিলাকবি টিলাকবি অনেক গরু আছে, বাইরে গরু টরু আছে। এই দর্শক ভাইকে আমি কবো ওই দুটা গরু আপনারা নিঃসন্দেহে নেন, কোনো রকম একটু যদি কোনো ইথায় আমি স্টাম্প লেখাপড়া করে দেবো না দর্শক ভাই, কোনো টেনশন নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন আপনারা।
আচ্ছা,
কি আমি ওই গরু দুটো একটা জাতি নেই, দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে, তাহলে কি গরু, আমরা তো খারাপ গরু রাখি না। দর্শক ভাইকে এই জন্য বলবো।
অবশ্যই।
আর কিন্তু সচরাচর একটা কথা কি, আমি কিন্তু অনলাইনে মেলাদিন নায়কও ভাই, আমি এই গরু বাছুর গিলা আরামে দিক ভোল করতেছি, আমি থাকিও নি ভাই খামারে, একটু আমার কাম বাইরে একটু কাম আছে।
হুম হুম।
সেজন্য দর্শক ভাইকে বলবো যারা নেবেন সীমিত রেটে দুটি গরু, আমি হাই ক্লাস দুটি গরু আজকে আপনাকে দেখাইছি। দর্শক ভাই যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমার মনে হয় ক্ষতিগ্রস্ত হবেন না।
আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
জিরো ওয়ান ট্রিপল সেভেন চারশো আশি একশো পঁচানব্বই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।